নির্বাচনে যেই হাইপ বা যেই বাবল জামায়াত তৈরি করেছিল এবং তারা যেই আন্তর্জাতিক অঙ্গন থেকে বলেন বা দেশের ভেতর থেকে যেই শক্তি তাদেরকে শক্তি দিয়ে, উৎসাহ দিয়ে ক্রীড়ানকের ভূমিকা পালন করে <coughs> জামায়াতের বিজয় নিয়ে একটা হাইপ তুলেছে, সেই শক্তি কিন্তু শেষ মুহূর্তে তাদের সমর্থনটি জামায়াতের উপর থেকে প্রত্যাহার করে নিয়েছে। আমি এই কথাটি দায়িত্ব নিয়ে বলছি। আপনারা দেখবেন যে গত পরশুদিন, মানে ইলেকশনের আগের দিন, দুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি জামাতপন্থী, তিনি আকস্মিকভাবে ঘোষণা করেছিলেন যে তিনি নির্বাচনের পরে পদত্যাগ করবেন আকস্মিকভাবে। এটা ছিল একটা সিমটম, কারণ জামাত বুঝতে পেরেছে যে তারা ক্ষমতায় আসবে না, সেই কারণেই তিনি আগাম এরকম একটি ঘোষণা দিয়েছিলেন। ফলে যেটি হয়েছে, মাত্র 24, মানে নির্বাচনের 24 ঘন্টা আগে ভোটের ফলাফলে একটা বড় ধরনের পরিবর্তন হবে, এটি আগে থেকেই অনুমিত কিন্তু ছিল, কারণ সিমটমগুলো তাই ছিল। আর সেই 24 ঘন্টা আগে যদি যান, দেখবেন চতুর্দিক থেকে জামায়াতের একটা জয় জয়কার, একটা হাইপ বিরাটভাবে উঠেছে। যদিও বাংলাদেশের ভোটের হিসেবে জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির প্রতিদ্বন্দ্বিতার কোনো প্রশ্নই আসে না। মানে আমরা যে বলি যে জামায়াত আর বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করছে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা, হাড্ডাহাড্ডি লড়াই, কতগুলো আমরা সাংবাদিকরা অনেক সময় ব্যবহার করতে করতে ক্লিশে হয়ে গেছে, কিন্তু বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের কিন্তু কোনো সুযোগ নাই। আর তারপরে যখন মানুষ দেখেছে যে জামায়াতের সম্পর্কে যে হাইপটি তোলা হয়েছে, মানুষ আতঙ্কিত বোধ করেছে, মানুষ ভয় পেয়েছে, কারণ তারা এই দলটিকে ক্ষমতায় বাংলাদেশের মানুষ দেখতে চায় না। ফলে এখন যেই স্থবিরতা, সেইখানে শেষ মুহূর্তে জামায়াত কি তার ওই গুটিগুলো চালানোর চেষ্টা করছে, যেই শক্তিগুলো তার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, কিংবা তাদের উপর তাদেরকে যেই সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে কৌশলগুলো অবলম্বন করেছিল সেগুলো শিথিল যেগুলো হয়ে গেছে, সেগুলোকে একটু জোড়া দেওয়ার এই লাস্ট মোমেন্টে এসে চেষ্টা করছে কিনা, এই প্রশ্নটি একেবারে অবান্তর নয়। আমি জানি না বিএনপির পক্ষ থেকে কি ধরনের প্রচেষ্টা এখন এই মুহূর্তে রয়েছে। আমি নিশ্চিত তারাও নির্ঘুম আছে, তারা এই ফলাফলের দিকে খুবই গভীর মনোযোগ রাখছে। কিন্তু জামায়াতের তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। তারা এর মধ্যে নির্বাচন কমিশনে গিয়ে জানিয়ে দিয়ে এসেছে যে তারা এই ফলাফল নিয়ে উদ্বিগ্ন, এমনকি প্রয়োজনে তারা ফলাফল প্রত্যাখ্যান করবে এমনও একটি আভাস দিয়ে রেখেছে। এনসিপি এই নির্বাচন নিয়ে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে।
ফলে যেই ডক্টর ইউনূস সরকার যেভাবে করে নির্বাচনটিকে নিরবচ্ছিন্ন রাখতে চেয়েছেন বলে আপাতত মনে হয়, তিনি আদৌ সেই নিরবচ্ছিন্ন রাখতে চেয়েছেন কিনা সেই প্রশ্ন কিন্তু একেবারে উড়িয়ে দেয়া যায় না। কারণ আপনারা জানেন নির্বাচনের আগে থেকেই অনেক রাজনীতি বিশ্লেষক বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সহসা ক্ষমতা ছাড়তে চান না, এবং চান না বলেই ওই যে এই নির্বাচনের পরে যে দলই বিজয়ী হবে তারা কিন্তু ক্ষমতা গ্রহণ করতে পারবে না। তাদেরকে ওই যে গণপরিষদ গঠন করতে হবে, আরো ৩ মাসের একটা ব্যাপার রয়েছে যেখানে গণপরিষদ আরো অনেক কিছু, ওই যে কি বলে জুলাই সনদ নিয়ে মানুষের হ্যাঁ ভোট না ভোটের পরিপ্রেক্ষিতে উচ্চকক্ষ নিম্নকক্ষ অনেক রকম আয়োজন কিন্তু রয়েছে। সেই আয়োজনগুলো করতে করতে আরো কয়েক মাস চলে যাবে। ফলে যে দল ক্ষমতায় আসবে তারা কিন্তু সহসা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারবে না। সেটি যেমন একটি রয়েছে, আবার বিএনপি যে ধরনের ল্যান্ডস্লাইড ভিক্টরির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, ল্যান্ডস্লাইডও না মানে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় আসছে, সেই ক্ষেত্রে জামায়াত যে তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারত, প্রভাব খাটাতে পারত, সেটিও কিন্তু সীমিত হয়ে যাবে। কারণ বিএনপিকে আর কোনো কারো মুখাপেক্ষী হতে হবে না। তাদের যে কোনো কিছু সংবিধান পরিবর্তন থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য তারা ওই ২/৩ মেজরিটি নিয়ে তারা সবকিছুই করতে পারবে। সংবিধানের A4 O4 যা যা করতে হয় সবই তারা করতে পারবে। সেই ক্ষেত্রে জামায়াতের যে একটা বার্গেনিং ক্যাপাসিটি থাকার কথা আপাতত চোখে একটা বিরোধী দল হিসেবে, সেটিও কিন্তু থাকবে না। ফলে জামায়াতের আমির আগে থেকেই কিন্তু বিএনপিকে প্রস্তাব দিয়ে রেখেছিলেন যে তারা একটি জাতীয় সরকার গঠন করতে পারে কিনা। সেই ক্ষেত্রে আপনাদের নিশ্চয়ই মনে আছে তারেক রহমান নাকচ করে দিয়েছেন, তিনি জাতীয় সরকারের পক্ষে নয়। তিনি বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন জামায়াতকে অংশীদার তিনি করবেন না, এটা খুব স্পষ্ট করেই বলে দিয়েছেন। তারপরেও এখন এই শেষ মুহূর্তে এসে জটিলতাটি কোন দিকে যায় সেটি কিন্তু একটা গভীরভাবে দেখার বিষয় রয়েছে। তবে আমি এই নির্বাচনে কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে সেই আলোচনায় নাই বা গেলাম, কারণ আমার মনে হচ্ছে ভোটার উপস্থিতি খুবই সামান্য ছিল। সব মিলিয়ে ২৫ থেকে ৩০% ম্যাক্সিমাম হতে পারে। এটিকে হয়তো তারা টেনে টুনে ৬০-৬৫ উপরে নিয়ে যেতে পারে। কিন্তু ভালো যে দিকটি হচ্ছে, অনেক মানুষ যারা ধর্মনিরপেক্ষ বাংলাদেশে বিশ্বাস করে, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, লালন করে, সেই রকম অনেক মানুষ আমি দেখেছি তারা ভোট দিতে গেছেন। এবং তাদের একটাই উদ্দেশ্য ছিল এই ভোট দিতে যাওয়ার, সেটি হচ্ছে যে তারা কোনোভাবেই বাংলাদেশকে একটি ধর্মীয় গোষ্ঠীর হাতে তুলে দিতে চায় না। সেটি ঠেকানোর জন্য তারা মনে করেছেন যে আমার ভোট দেওয়াটি দরকার, সেজন্য তারা গেছেন। কিন্তু কোনো দলের পক্ষে, দলের হয়ে ভালোবেসে গেছেন এরকমও এরকম তো আছেই। ধরেন জামাতের যারা সমর্থক, আমার হিসেবে তারা একদম 100-এ 100% ভোট দিয়েছে। বিএনপি সমর্থকদের মধ্যে ইন জেনারেলি তারা 70-80% তো ভোট দেয়। তো এবারও হয়তো তেমনটিই দিয়েছে। আওয়ামী লীগের কিছু লোকও কিন্তু ভোট দিতে গেছে। কোথাও গেছে চাপে পড়ে, কোথাও নিজের ওই দায় থেকে যে যদি আমার ভোটটি কোনো একটি কাজে লাগে এই ধর্মীয় উগ্র গোষ্ঠীকে ঠেকানোর জন্য। এরকম একটি বাস্তবতায় দাঁড়িয়ে আপনি দেখুন যে এই যে হেফাজতের মামুনুল হক পরাজিত হয়েছেন। এটি একটা বড়, বিরাট বড় একটা সিগন্যাল যে বাংলাদেশের মানুষ এই সাম্প্রদায়িক শক্তিগুলোকে গ্রহণ করে না। মামুনুল হক পরাজিত হয়েছেন। আবার অন্যদিকে দেখুন, চরমোনাইর পীর পরাজিত হয়েছেন মনীষা চক্রবর্তীর কাছে। আপনি চিন্তা করতে পারেন, মনীষা চক্রবর্তী, আমি যদি তার প্রোফাইলটি একটু চেক করি, তিনি বাম রাজনীতি করেন, বাসদ, তিনি একজন নারী, তিনি আবার হিন্দু ধর্মাবলম্বী। সেই নারী প্রার্থীর কাছে চরমোনাইর পীর হেরে গেছেন। কত বড় একটা সিগন্যাল। আমার মনে হয় এটি একটা এই নির্বাচনে এই মনীষা চক্রবর্তীর বিজয়টা আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয়েছে। এর বাইরে আপনি দেখুন, সার্জিস আলম পরাজিত হয়েছেন, যদিও নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ জিতেছেন, কিন্তু এদিকে মির্জা আব্বাস আবার বিজয়ী হয়েছেন। ফলে আরেকটি বিষয়, আমার আরেকটি অসাধারণ ফলাফল লেগেছে, সেটি হচ্ছে রুমিন ফারহানার বিজয়। আমার মনে হয়েছে যে রুমিন ফারহানা ওই মনীষা চক্রবর্তীর মতো একটা সিম্বলিক ক্যান্ডিডেটে পরিণত হয়েছিলেন, যিনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন এবং যিনি একজন নারী, প্রগতিশীল নারী। দেখুন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক অনেক ধার্মিক তো বটেই, ধর্মান্ধ ওই এলাকায় অনেক। তারপরেও তারা রুমিন ফারহানার মতো একজন নারীকে খুব ভালো ভোটে বিজয়ী করেছেন। এটি একটা অসাধারণ। আমার রুমিন ফারহানার ক্যাম্পেইন আমি খুব প্রতিনিয়ত ফলো করতাম। তার সাহস দেখে, তার প্রজ্ঞা দেখে আমার দারুণ লাগতো, এই কারণে যে যেই সময়টিতে বাংলাদেশের নারীদেরকে ঘরে বন্দি করে রাখার একটা পায়তারা চলছিল এবং ধরেন হিজাবি নারী, নেকাবি নারী, এদেরকে বাইরে নিয়ে এসে তারা বলার চেষ্টা করছিল যে মেয়েরা পুরুষের সমকক্ষ নয়। সমকক্ষ কি সমকক্ষ না ওটা অন্য আরেকটা আলোচনা। আমি কখনোই মনে করি না নারী পুরুষ সমকক্ষ, প্রত্যেকে প্রত্যেকের জায়গা রয়েছে। আমার যোগ্যতা অনেক পুরুষের চেয়ে বেশি, অনেক পুরুষের যোগ্যতা আমার চেয়ে বেশি। ফলে আমি ওই কম্প্যারিজনে যেতে চাই না। কিন্তু এই যে তারা যে একটা প্রথাগত ধারণা স্টাবলিশ করতে চেয়েছিল বাংলাদেশের সমাজে, সেইখানে রুমিন ফারহানা ছিলেন একদমই ব্যতিক্রম এক রাজনীতিবিদ। তার বিজয়টা আমার অসাধারণ লেগেছে। এর বাইরে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনি জানেন যে যখন মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরা হয়েছে, যতভাবে সম্ভব মুক্তিযুদ্ধ বিষয়ক বিষয়গুলোকে আক্রমণ করা হচ্ছিল, তখন সে অ্যাডভোকেট ফজলুর রহমান একা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। তাকে কত কিছুই না বলে গালাগালি করা হয়েছে, অসম্মান করা হয়েছে, তিরস্কার করা হয়েছে, কিন্তু দিন শেষে মানুষ কিন্তু বিপুল ভোটে তাকে বিজয়ী করেছে। ফলে এই নির্বাচনে যেসব প্রার্থীদের নামগুলো আমরা বিজয়ী হিসেবে পেয়েছি, খুব ইম্পর্টেন্ট সিগন্যাল এইগুলো মানুষের তরফ থেকে যে বাংলাদেশের মানুষ ওই জামাতি চক্রকে পছন্দ করে না, বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক গোষ্ঠীকে পছন্দ করে না, এবং বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে ভালোবাসে, মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসে। এই প্রমাণ এই যে কয়টা আমি উদাহরণ আপনাকে দিলাম এগুলোর মধ্যে রয়ে গেছে। এখন আসেন যে এই যে পর্দার অন্তরালের যেই চক্র, একটা বড় শক্তিশালী গোষ্ঠী, তারা শুরু থেকে ওই যে ৫ই আগস্ট যখন ক্যান্টনমেন্টে ঘোষণা করা হয়েছিল যে আমিরে জামাত এই বৈঠকে অংশগ্রহণ করবেন, হোয়ারাস আমিরে জামাত কিংবা জামায়াতে ইসলামী তারা কিন্তু বাংলাদেশের আইনে নিষিদ্ধ একটি রাজনৈতিক দল ছিল। ৫ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের আইনে জামায়াতে ইসলামী একটি নিষিদ্ধ দল। বাংলাদেশের সেনাপ্রধান সংবিধান যদি মানেন, তিনি ওই জামায়াত ইসলামীকে তার বৈঠকে আহ্বান করতে পারেন না, কারণ ওই দলটি আইনত নিষিদ্ধ। তিনি যদি পরে করতেন একটি কথা ছিল, এবং সব রাজনীতিবিদদের মধ্যে তিনি সবার আগে জামাতে আমিরের কথা বললেন। এটি কিন্তু ওই সময়ই একটা সিগন্যাল মানুষকে দেয়া হয়ে গিয়েছিল। আজকে যখন এই ফলাফল এখন পর্যন্ত থমকে আছে গত ৫-৭ ঘন্টা ধরে, আমি নিশ্চিত বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে মনে প্রাণে যে ল্যান্ডস্লাইড ভিক্টরিটি বিএনপির পক্ষে দেখেছে, এটি হওয়ার কথা, কারণ জামায়াত কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতায় আসে না। বিগত নির্বাচনগুলোর যেই ফলাফল, তাতে যেই কোন দলের কত ভোটার বা সমর্থক, এটি খুব সিগনিফিক্যান্ট, আমরা একদম মুখস্থ বলে দিতে পারি, আপনারাও সেটি জানেন। সেখানে জামায়াতের সমর্থন মাত্র ৫ থেকে 10%, 10%ও হবে কিনা আমার সন্দেহ। অনেকে বলেন এখন জামায়াতের সমর্থন অনেক বেড়েছে, কত বাড়তে পারে? 5% থেকে 10, 15, 20, 25।
বিএনপির তো ৩২ থেকে ৩৫% একদম সলিড ভোটার। তাহলে কেমন করে জামায়াতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় আসে জামায়াত ইসলাম, বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় আসে জামায়াত ইসলামী? আসে না, কোনো হিসেবেই আসে না। কিন্তু জামায়াত ওই যে মেকানিজম তৈরি করে রেখেছিল, যে বাবল তারা তৈরি করে রেখেছিল এবং সেই বাবলের উপর ভিত্তি করে ইলেকশনের আগের দিন আপনারা দেখেছেন যে ভোট কারচুপির উৎসব তারা করেছে। বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা এটি করার চেষ্টা করেছে, হাতে নাতে ধরা পড়েছে, টাকা নিয়ে ধরা পড়েছে, ব্যালট নিয়ে ধরা পড়েছে। তাদের ওই বাবল, তাদের ওই মেকানিজমটি ভেঙে গেছে। এখন এই শেষ মুহূর্তে এসে তারা হয়তো আবারও ওই মেকানিজমটিকে সক্রিয় করার চেষ্টা করছেন। তার ফলাফল হিসেবে এই ভোটের সবশেষ ফলাফল ঘোষণায় বিলম্বটি কিনা আপনারা ভাবতে পারেন।